দাঁড়াবো, আছো দাঁড়াবো, ও দাঁড়াবো। আরে আরে আরে,
দেখি ওটা কি, ওটা কি,
ক্লিপ মাথায় দেয়, ক্লিপ মাথায় দেয়, ক্লিপ।
কি করে? কার মাথায় দেয় এগুলো? কার মাথায় দেয়? কার মাথায় দেয়? তোমার মাথায়? তাই? কে দিয়েছে তোমাকে ওই ক্লিপটা?
মামি মামি, ছোট মামি, ছোট মামাই।
কোন মামি? না, এটা ছোট মামা দিয়েছে। ওই দিকটা চলো দেখি।
আয় আয়, ভালো বড় পাখি তো, উট পাখি যে
উট পাখি তো, তুমি চেনো না উট পাখি?
রাজহাঁসের মতো।
ডাকবো ডাকবো,
উট উট পাখি।
আসো আসো,
আয় আয়, আসো আসো। ওই একটা,
অনেকগুলো আছে।
আসো এদিকে আসো। হ্যাঁ, ভাত এনেছেন? তাহলে খাইয়ে দিয়ে যান, আমি ডাকছি। আবার ডাকবো? এই আসো, তোমরা আসো।
চলো।
আয় আয়।
শ্রী টাকা, ওই শ্রী কেমন লাগছে? চলো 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 বাবা, চলো এগো। এক তোমার ব্যাগটা কে ধরালো? ওই জেব্রা দেখো, ভালো করে দেখো কাছ থেকে।
এটা গায়ে উঠবে তাহলে।
সেটা কেমন লাগছে? একদম কাছের থেকে।
হরিণ। একটু খাই, একটু।
মাম্পিরি কই? এই যে
আরে বাবা, দেখ দেখ রে, কত বড় দেখেছিস? ওই দেখ, ওই দেখ উপরটা দেখ। আরো আছে বাঘ, সিংহ, হাতি সব আছে আজকে, দেখাবো তোমাকে।
ওই দেখ বাবা পটি করছে, বাবা পটি করছে। কি বড় বড় পটি বেরোলো। হ্যাঁ, আসো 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 আসো, মামান এসছে, আসো এদিকে আসো, আমাদের কাছে আসো।
ওরে বাবা রে, আয় আয় আয়,
কত,
পায়েল আয়।
চলো।
ওখানে ওই সোজা সোজা নাও রয়েছে।
নামটা ভুলে গেছি, দেখি। টাপি, চলো। দারুণ সুন্দর দেখা যাচ্ছে। এই হরিণের শিঙের কি দাম! ওই যে আর একটা আসছে, ওই যে বাচ্চা মতো মেয়ে ওগুলো।
ওটা হচ্ছে বড় না, এটি হচ্ছে পুরুষ, বুঝলে, আর ওইটি হচ্ছে মেয়ে।
হুম হুম হুম।
ওই দিয়ে দাও।
বাবা, মাছের মাথাই তো দেখা যাচ্ছে না। দেখি শোনা, সর সর।
কি চলে যা।
এই মাছে কাটা আছে। কেমন শ্রী? আমা কেমন? মা কেমন? চলো চলো। মা কে? এটা আমার, এটা আমার। দেখি না, দেখি কি করে। এটা ওর। ভেজা ভেজা বাবা, এটা বসিস না, নোংরা। এ হাতে না, সর।
আমার ছবি তুলে যেত।
এটা ভিডিও হচ্ছে, দাঁড়া মাছটা করি।
ভিডিও না।
ওকে ধরো।
এই ওটা কি মা? আই আয় এদিকে আয়, আয় এদিকে আয়।
দিচ্ছি দিচ্ছি।
এটা
এগ রোল, ঘরে বানানো এগ রোল। কেমন লেগেছে বলো খেতে?
ভালো।
তাই?
হ্যাঁ।
সুন্দর।
হ্যাঁ তো।
তুমি কি আর খাবে না পেট ভরে গেছে?
হ্যাঁ।
খাবে তাহলে খাও।
না, আমি চারটে খাবো।
তাহলে চাটনি এ আবার হাত দিয়ে দিল, যা খা না, ঝাল দেখ, এটা কিন্তু চাটনি নয়।
ফেল ফেল, খা। হুম। আমার গাছের প্রথম ফুল এতদিনে। শ্রী কই? শ্রী কই? চলে আসো, চলে আসো, আসো। গুড মর্নিং সোনা, গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ আসো আসো, আমার হাত ধরো, চলো আমরা বেরু করে আসি বাইরে।
কোথায়?
বলছি তুই যে পিপিকে টাকাটা দিয়ে দিলি, কেন দিলি?
খাবার আনবে তো।
কেন? কি খাবার আনতো?
খেজুর খেজুর
আর
মিষ্টি
মিষ্টি? তোমার কি খেতে ইচ্ছা করছে মা?
খেজুর
খেজুর খেতে ইচ্ছা করছে? খেজুর তো এনে দিয়েছিল পিপি, তাহলে তুমি আমার ব্যাগের টাকাটা দিয়ে দিচ্ছ কেন পিপিকে? হুম? শ্রী তাকাও আমার দিকে, শোনা আমার দিকে তাকাও, বলো তুমি কেন দিয়ে দিচ্ছিলে?
মা, আমি ছবি তুলে দিচ্ছি।
আমি কার ছবি তুলে দিচ্ছ?
তোমার ছবি।
আমার ছবি তুলতে হবে না, আমার ছবি তুলে কি হবে?
দাঁড়াও,
না না না, তুমি আগে আমাকে বলো, দাঁড়াও না, তুমি আগে আমাকে বলো যে আমার আগে আগে না, আগে তুমি বলো যে আমার ব্যাগের টাকাটা তুমি কেন নিলে?
আমি আমি ব্যাগেরটাতে দিইনি।
দেওনি?
না।
কাকে দাওনি? ও, তুমি তো দিয়ে দিচ্ছিলে পিপিকে টাকাটা।
কেন?
কেন দিচ্ছিলে?
পয়সা আনবে।
হ্যাঁ কেন দিচ্ছিলে?
পয়সা পয়সা
হ্যাঁ পয়সাটা কেন দিচ্ছিলে বলো বাবা। ও বাবা শ্রী, আমার টাকাটা কেন দিচ্ছিলে একটু বলো।
বাজার করতে দাও।
বাজার করতে দিয়েছিলে?
হ্যাঁ।
বাজারে কি কি আনতো পিপি?
চকলেট।
ও বাজার করতে দিয়েছো, বাজারে আবার চকলেট আনতো, তাই তো? আর?
চলো।